হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো এই ভিডিওর মেইন টপিকস হচ্ছে ডিমের হালি এবং খাঁচা কত করে আজকে বিক্রি করতেছি। তো আজকে ডিমের খাঁচা বিক্রি করতেছি হলো, আমারটা কিন্তু এ গ্রেডের ডিম, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ডিম, ঠিক আছে। ডিমের গ্রেড কিন্তু তিনটা হয়, এ গ্রেড, বি গ্রেড আর সি গ্রেড। মানে একটা হয় মিডিয়াম, বড়, ছোট, তিনটা গ্রেড হয়। তো আমারটা এ গ্রেডের ডিম, এ গ্রেডের ডিমই আমি আজকে 48 টাকা হালি বিক্রি করতেছি, ঠিক আছে। 345 টাকা খাঁচি বিক্রি করতেছি, 345 টাকা খাঁচি বিক্রি করতেছি হলো 30 পিস ডিম, ঠিক আছে। যে নিবে, যে হালি নিবে তার একটু বেশি পড়বে, আর যে খাঁচা নিবে তার তো একটু কম পড়বে, কারণ সে বেশি বেশি নিতেছে, সেজন্য তার একটু কম পড়বে। তো আপনাদের বাজারে ডিমের রেট কত চলতেছে, তো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে কমেন্ট করে জানাবেন। আর বাজারে যে দ্রব্যমূল্য আছে সব কিছুর, যেমন কালকে আমি চালের ভিডিও আপলোড করব, সেই চালের দাম কত চলতেছে না চলতেছে সব কিছু দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, সব আপডেট পাবেন। আর এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাবেন, ঠিক আছে। দ্রব্যমূল্যের দাম কত চলতেছে তা পেয়ে যাবেন।